আজ ২৩ জানুয়ারি ২০২৬ রোজ শুক্রবার। বাংলাদেশের প্রশাসনিক ইতিহাস এবং লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবনে আজকের দিনটি সম্ভবত ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ এবং স্মরণীয় দিন হিসেবে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকে সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। গত এক দশক ধরে বা তারও বেশি সময় ধরে যেই একটি সুসংবাদের জন্য আপনারা চাতক পাখির মতো তাকিয়েছিলেন এবং যেই মুহূর্তটির জন্য রাজপথ থেকে শুরু করে অফিস আদালত সর্বত্র আলোচনা ও দাবি দাওয়া পেশ করেছিলেন, সেই মাহেন্দ্রক্ষণ আজ উপস্থিত হয়েছে। আমার স্ক্রিনে বা আমার হাতে এখন যে ১০টি পেজের বা পাতার দলিল দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ কাগজ বা নথি নয়। এটি হল প্রস্তাবিত দশম পে স্কেলের চূড়ান্ত খসড়া রূপরেখা, যা কিছুক্ষণ আগেই আমাদের বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমাদের হাতে এসে পৌঁছেছে। এই ১০টি পাতাতেই লুকিয়ে আছে আপনাদের আগামী দিনের স্বপ্ন, আপনাদের পরিবারের সচ্ছলতা এবং দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ও দাবির প্রকৃত প্রতিফলন। বিস্তারিত এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনায় যাওয়ার আগে তথ্যের সত্যতা এবং নির্ভরযোগ্যতা যাচাই করে নেওয়া যাক, কারণ গুজব ছড়ানো আমাদের উদ্দেশ্য নয়। আজকের এই ভিডিওর সমস্ত তথ্য আমরা সংগ্রহ করেছি দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠ এবং সময় নিউজ থেকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজ ২৩ জানুয়ারি ২০২৬ তারিখে কালের কণ্ঠ তাদের অনলাইন এবং প্রিন্ট সংস্করণে লিড নিউজ করেছে, দশম পে স্কেলের খসড়া চূড়ান্ত, দ্বিগুণ হচ্ছে মূল বেতন। অন্যদিকে সময় সংবাদ তাদের এক্সক্লুসিভ অনুসন্ধানী রিপোর্টে তুলে ধরেছে এই খসড়ার ভেতরের খবর এবং বিভিন্ন খুঁটিনাটি দিক। যেহেতু বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ এবং এর সাথে দেশের প্রায় ২০ থেকে ২২ লাখ পরিবার বা প্রায় ১ কোটি মানুষের রুটি রুজির প্রশ্ন জড়িত, তাই আমরা প্রতিটি তথ্য এবং সংখ্যা অত্যন্ত সতর্কতার সাথে যাচাই করে তবেই আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কথা দিচ্ছি এবং আশ্বস্ত করছি যে আগামী ২০ থেকে ২৫ মিনিট আপনারা যে তথ্যগুলো জানবেন তা ইউটিউব বা অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন পর্যন্ত কেউ এত বিস্তারিতভাবে এবং বিশ্লেষণধর্মীভাবে আলোচনা করেনি। চলুন, আর দেরি না করে সরাসরি সেই ১০ পৃষ্ঠার ঐতিহাসিক খসড়া দলিলে চোখ রাখা যাক এবং এর প্রতিটি ছত্রে কী লেখা আছে তা বোঝার চেষ্টা করি। এই ১০ পৃষ্ঠার দলিলে মূলত চারটি প্রধান স্তম্ভ বা পিলারের ওপর জোর দেওয়া হয়েছে, যা একটি আধুনিক ও জনকল্যাণমুখী প্রশাসনের জন্য অপরিহার্য। প্রথমত, বর্তমান বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রেখে মূল বেতন বা বেসিক স্যালারি নির্ধারণ করা, যা এতদিন ধরে অবহেলিত ছিল। দ্বিতীয়ত, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার মতো অত্যাবশ্যকীয় ভাতাগুলোর আমূল পরিবর্তন ও সংস্কার। তৃতীয়ত, পেনশন ও গ্র্যাচুইটি সংক্রান্ত জটিলতা নিরসন করে প্রবীণ বয়সে নিরাপত্তা নিশ্চিত করা এবং চতুর্থত, সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের পুনর্প্রবর্তন বা স্বয়ংক্রিয় পদোন্নতির ব্যবস্থা করা, যা ২০১৫ সালে বাতিল করা হয়েছিল। ২০১৫ সালের অষ্টম পে স্কেলের পর গত ১০ বছরে দেশে মুদ্রাস্ফীতি যে হারে বেড়েছে এবং টাকার মান যেভাবে কমেছে, তাতে ২০২৬ সালে এসে এই পরিবর্তন বা সংস্কার ছিল সময়ের অনিবার্য দাবি। খসড়া দলিলের প্রথম ও দ্বিতীয় পৃষ্ঠায় বেতন কাঠামোর বিন্যাস নিয়ে আলোচনা করা হয়েছে। খসড়া অনুযায়ী গ্রেড 20 থেকে গ্রেড 1 পর্যন্ত প্রতিটি স্তরেই বেতনের অঙ্কে বড় ধরনের লাম্প বা জাম্পিং রাখা হয়েছে। তবে সবচেয়ে চমকপ্রদ এবং স্বস্তিদায়ক তথ্য হল সর্বনিম্ন বেতনের ধাপটি, যা নিম্ন আয়ের কর্মচারীদের মুখে হাসি ফোটাবে। সবচেয়ে বেশি প্রশ্ন আপনারা যেটা করেছেন বা জানতে চেয়েছেন তা হল বেসিক কত বাড়ছে। কালের কণ্ঠের প্রতিবেদন এবং পে কমিশনের খসড়া বিশ্লেষণ করলে দেখা যায়, এবার আর গতানুগতিক শতাংশ বা পার্সেন্টেজ হিসেবে বেতন বাড়ানো হয়নি, বরং বাজার দর এবং জীবনযাত্রার ব্যয় বা কস্ট অফ লিভিং ইন্ডেক্স ধরে বেতন ফিক্স করা হয়েছে। ২০১৫ সালে যেখানে ২০তম গ্রেডে একজন কর্মচারীর মূল বেতন ছিল মাত্র ৮,২৫০ টাকা, যা দিয়ে বর্তমান বাজারে ১০ দিন চলাই কঠিন, সেখানে ২০২৬ সালের এই খসড়ায় তা বাড়িয়ে ২০,০০০ টাকা প্রস্তাবিত করার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ একজন অফিস সহায়ক বা এমএলএসএসের এন্ট্রি লেভেলে মূল বেতনই শুরু হবে ২০,০০০ টাকা দিয়ে। এর সাথে অন্যান্য ভাতা যোগ করলে তার মোট বেতন একটি সম্মানজনক পর্যায়ে পৌঁছবে। অন্যদিকে কর্মকর্তাদের ক্ষেত্রেও এসেছে বিশাল ও যুগান্তকারী পরিবর্তন। নবম গ্রেড বা এন্ট্রি লেভেল গ্যাজেটেড অফিসারদের বেতন ২২,০০০ টাকা থেকে বাড়িয়ে ৪৫,০০০ টাকার কোঠায় নেওয়ার প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ প্রায় দ্বিগুণেরও বেশি বৃদ্ধি। সময় নিউজের রিপোর্টে বলা হয়েছে, এই বেতন কাঠামোতে ১:৫ বজায় রাখার চেষ্টা করা হয়েছে। যদিও আগে ১:৮-এর কথা শোনা গিয়েছিল, কিন্তু খসড়ায় বৈষম্য কমানোর জন্য ১:৫-এর দিকেই ঝোঁক বেশি দেখা যাচ্ছে, যা দীর্ঘদিন ধরে কর্মচারী সমন্বয় পরিষদের প্রধান দাবি ছিল। অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের ব্যবধান কমিয়ে আনা হয়েছে, যা নিঃসন্দেহে একটি বৈপ্লবিক এবং সমাজতান্ত্রিক সিদ্ধান্ত। এর ফলে শীর্ষ কর্মকর্তা এবং নিম্ন কর্মচারীর মধ্যে আয়ের যে আকাশপাতাল ব্যবধান ছিল তা অনেকটাই কমে আসবে। শুধুমাত্র বেসিক বাড়লেই তো হবে না, যদি বাসা ভাড়া আর বাজারের ব্যাগ হাতে নিয়ে দীর্ঘশ্বাস ফেলতে হয়, তবে সেই বেতন বৃদ্ধির কোনো মূল্য নেই। খসড়ার তৃতীয় ও চতুর্থ পৃষ্ঠায় ভাতার বিষয়ে অত্যন্ত বিস্তারিত এবং মানবিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে। প্রথমেই আসা যাক বাড়ি ভাড়া বা হাউস রেন্ট প্রসঙ্গে।
বর্তমানে মূল বেতনের ওপর ভিত্তি করে যে পার্সেন্টেজ ছিল, শহর ভেদে তা পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। ঢাকা সিটির জন্য তা ৫০ বা ৬০% থেকে বাড়িয়ে ৬৫% বা ক্ষেত্রবিশেষে ৭০% করার জোর সুপারিশ রয়েছে। কারণ গত ১০ বছরে ঢাকা শহরে বাসা ভাড়া বেড়েছে প্রায় ২০০%। ২০,০০০ টাকা বেসিকের একজন কর্মচারী যদি ১০-১২ হাজার টাকা বাসা ভাড়াতেই দিয়ে দেন, তবে তিনি খাবেন কি? এই বাস্তবতা কমিশন উপলব্ধি করতে পেরেছে। চিকিৎসা ভাতা বা মেডিকেল অ্যালাউন্স নিয়ে সবচেয়ে বেশি অসন্তোষ ছিল। ১৫০০ টাকার ফিক্সড চিকিৎসা ভাতা বর্তমান যুগে হাস্যকর এবং অপমানজনক। খসড়ায় স্পষ্টত উল্লেখ আছে, চিকিৎসা ভাতা ফিক্সড না রেখে মূল বেতনের অন্তত ১০ ভাগ অথবা ন্যূনতম ৪,০০০ থেকে ৫,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। কারণ ২০২৬ সালে এসে একজন বিশেষজ্ঞ ডাক্তারের ভিজিটই যেখানে ১,০০০ বা তার বেশি, সেখানে ১৫০০ টাকায় সারা মাসের ওষুধ এবং চিকিৎসা করা অসম্ভব। বিশেষ করে বয়স্ক কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এই ৪,০০০ বা ৫,০০০ টাকার চিকিৎসা ভাতা হবে এক বিশাল আশীর্বাদ। শিক্ষা ও টিফিন ভাতার ক্ষেত্রেও এসেছে আনন্দদায়ক পরিবর্তন। শিক্ষার্থীদের শিক্ষা ভাতার ক্ষেত্রেও বয়সের সময়সীমা এবং টাকার পরিমাণও বহুল বাড়ানোর কথা বলা হয়েছে। বর্তমানে প্রাপ্ত ৫০০ বা ১,০০০ টাকার পরিবর্তে তা প্রতিটি সন্তানের জন্য ২৫০০ টাকা করার প্রস্তাব রয়েছে। আর টিফিন ভাতা নিয়ে যে দীর্ঘদিনের ক্ষোভ ছিল, তার অবসান ঘটতে যাচ্ছে। ২০০ টাকার পরিবর্তে ১৫০০ টাকা টিফিন ভাতা করার প্রস্তাবনা রয়েছে। ২০০ টাকায় যেখানে একবেলার নাস্তাও হয় না, সেখানে ১৫০০ টাকা সম্মানজনক। এটি কর্মচারীদের কর্মস্পৃহা বাড়াতে সাহায্য করবে। চাকরি জীবনের শেষ সম্বল হল পেনশন। কিন্তু গত কয়েক বছরে প্রত্যয় স্কিম বা সর্বজনীন পেনশন নিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে যে ধোঁয়াশা এবং আতঙ্ক তৈরি হয়েছিল, এই খসড়ায় তার একটি স্পষ্ট এবং গ্রহণযোগ্য সমাধান দেওয়ার চেষ্টা করা হয়েছে। সময় সংবাদ মতে, সরকারি চাকরিজীবীদের জন্য শতভাগ পেনশন সমর্পণ বা ১০০% পেনশন সমর্পণের সুবিধাটি হয়তো আর ফিরবে না, কারণ এটি অর্থনৈতিকভাবে সরকারের জন্য অনেক বড় চাপ। কিন্তু এর বিকল্প হিসেবে মাসিক পেনশনের হার ৯০% থেকে বাড়িয়ে ৯৫% বা শতভাগ করার প্রস্তাব রয়েছে। এর ফলে মাসিক পেনশনের পরিমাণ অনেক বেড়ে যাবে। পাশাপাশি এককালীন গ্র্যাচুইটির ক্ষেত্রে প্রতি এক টাকায় যে ২৩০ বা ২৬০ টাকা পাওয়া যেত, সেই রেট বাড়িয়ে ৫০০ টাকা করার একটি জোর দাবি বিবেচনাধীন রয়েছে এবং খসড়ায় তা অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি কার্যকর হলে অবসরের পর এককালীন টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাবে, যা দিয়ে একজন অবসরপ্রাপ্ত কর্মচারী তার বাকি জীবন স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন। ভিডিওটির এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে শোনার অনুরোধ করছি।
অষ্টম পে স্কেলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করায় যে ক্ষোভ এবং পদোন্নতি জট সৃষ্টি হয়েছিল, দশম পে স্কেলে তা প্রশমনের উদ্যোগ নেওয়া হয়েছে। খসড়ার সপ্তম পৃষ্ঠায় স্পষ্ট ইঙ্গিত আছে যে স্বয়ংক্রিয় উচ্চতর গ্রেড বা ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে গ্রেড পরিবর্তনের নিয়মটি আরও সহজ এবং অটোমেটেড করা হচ্ছে। বিশেষ করে যাদের পদোন্নতির সুযোগ নেই, অর্থাৎ যারা ব্লক পোস্টে চাকরি করছেন এবং একই পদে সারা জীবন চাকরি করে অবসরে যাওয়ার হতাশা আর থাকবে না, তাদের প্রতি ৫ বছর পর পর একটি করে ইনক্রিমেন্ট বা উচ্চতর গ্রেড প্রদানের প্রস্তাব রাখা হয়েছে। এতে করে একই পদে আজীবন চাকরি করে অবসরে যাওয়ার হতাশা আর থাকবে না এবং তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, এই খসড়া কবে নাগাদ আলোর মুখ দেখবে বা কবে আমাদের পকেটে টাকা আসবে? পত্রিকার রিপোর্ট এবং অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্রমতে এই খসড়াটি এখন ভেটিং বা আইনি পরীক্ষার জন্য আইন মন্ত্রণালয়ে যাবে। এরপর এটি সচিব কমিটি হয়ে মন্ত্রিসভার চূড়ান্ত অনুমোদনের জন্য পেশ করা হবে। সব ঠিক থাকলে এবং সরকারের সদিচ্ছা থাকলে আগামী ১ জুলাই ২০২৬ থেকে এই নতুন পে স্কেল কার্যকর হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু জানুয়ারি মাসেই রিপোর্ট জমা হয়েছে, তাই জানুয়ারি থেকে জুন মাসের সময়ের বকেয়া বা এরিয়ার্স কিভাবে দেওয়া হবে সে বিষয়ে চূড়ান্ত গ্যাজেটে স্পষ্ট নির্দেশনা থাকবে। হতে পারে এটি ভূতাপেক্ষভাবে কার্যকর করা হবে। সম্মানিত দর্শক, এই ১০ পৃষ্ঠার খসড়া যদি সত্যি হুবহু বাস্তবায়িত হয়, তাহলে এটি সরকারি চাকরিজীবীর জীবনযাত্রার মান উন্নয়নে কতটুকু ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন? ২০,০০০ টাকার সর্বনিম্ন বেতন কি বর্তমান বাজারের সাথে সঙ্গতিপূর্ণ, নাকি এটি আরও বাড়ানো উচিত ছিল, নাকি ২৫,০০০ টাকা করা উচিত ছিল? আপনার সুচিন্তিত এবং মূল্যবান মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমরা প্রতিটি কমেন্ট গুরুত্বের সাথে পড়ি এবং আপনাদের মতামত সরকারের নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা।